ফরজ নামাজ পড়ার পর সুন্নত না পড়ে দীর্ঘক্ষণ বসে থেকে তাসবিহ পাঠ করা, এটা আসলে কতটুকু সঠিক? কারণ আমাদের সমাজে আমরা অনেক সময় দেখি অনেক ভাই আছেন যারা রাসূলুল্লাহর কিছু হাদিস আছে যেখানে রাসূলুল্লাহ বলেছেন যে কিছু তাসবিহ ফরজ নামাজ পর পড়ার জন্য। তো অনেক ভাই আছেন তারা ফরজ নামাজ শেষ হওয়ার পর সাথে সাথে তারা এই তাসবিহগুলো পড়া শুরু করেন, এরপর দীর্ঘক্ষণ পর তারা দাঁড়িয়ে সুন্নত আদায় করেন। তো এই কাজটা আসলে সঠিক কিনা এ বিষয়ে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। এ বিষয়ে আমরা প্রথমে একটা কিতাব দেখব, যেটা হচ্ছে হাসিয়াতু ইবনে আবেদিন, যাকে ফতোয়া শামী বলা হয়। এই ফতোয়া শামীর মধ্যে এ বিষয়ে কি বলা হয়েছে? ফতোয়া শামী এটা হচ্ছে দুই নম্বর খণ্ড, কিতাবুস সালাতের মধ্যে এ বিষয়ে আলোচনা করা হয়েছে। ওয়ুকরাহু তাখিরু সুন্নাতি ইল্লা বি মিকদারিন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়িনা ফিস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ফরজ নামাজ শেষ করার পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই বাক্যটি পড়ার পড়তে যতক্ষণ সময় লাগে এর চেয়ে বেশি সময় বসে থাকা হচ্ছে মাকরুহে তানজিহা। তার দলিল হিসেবে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। ওই হাদিসটা যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকউদু লা ইয়াকউদু ইল্লা বিমিকদারি মা ইয়াকুলু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই বাক্যটি পড়ার চেয়ে এর চেয়ে বেশি সময় রাসূলুল্লাহ ফরজ নামাজ পড়ার পর তিনি বসতেন না, বরং তিনি এই বাক্যটি পড়ার পরপরই বা এই বাক্যটি পড়ার যত সময় তত ততটুকু সময় তিনি বসার পর তিনি দাঁড়িয়ে সুন্নতগুলো আদায় করতেন। এরপর এখানে উল্লেখ করা হয়েছে যে ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ তিনি বলেন যে ওয়া আম্মা মা ওয়ারাদা মিনাল আহাদিসি ফিল আযকারি আকিবাস সালাহ ফালা দালালাতা ফিহি আলাল ইতিয়ানি বিহা ক্বাবলা সুন্নাহ বাল ইউহমালু আলাল ইতিয়ানি বিহা বা'দাহা। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ওই যে রাসূলুল্লাহর যে কিছু হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা ফরজ নামাজ পর পর তোমরা কি করো, তাসবিহ পাঠ করো। যেমন রাসূলুল্লাহ বলেছেন মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাত, যে ফরজ নামাজের পর যারা এই আয়াতুল কুরসি পড়বে, ওই রকম যতটা হাদিস আছে ওই রকম সব হাদিসগুলো দিয়ে এটা দলিল হয় না যে সুন্নতের আগে আমরা এগুলো পড়ব, বরং আমরা এগুলো সুন্নত যদি থাকে, যে সকল নামাজের পরে সুন্নত আছে ওই রকম ওই সকল নামাজের সুন্নতের পর আমরা এগুলো পড়ব। কেননা এখানে বলা হয়েছে যে সুন্নত হলো ফরজের সাথে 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 হবে, সুন্নত হলো ফরজের পরিপূরক, সেজন্য আমরা ফরজ নামাজের পরপরই আমরা সুন্নতটা পড়ব। আর যদি আমরা সুন্নত না পড়ে দীর্ঘক্ষণ বসে থাকি তাহলে সেটা হবে মাকরুহ, যেটা ফতোয়া শামী থেকে আমরা পেলাম। এরপর আসেন আমরা আরেকটা কিতাব দেখি, এটা হচ্ছে হাশিয়াতু তাহতাউই আলা মারাকিল ফালা। এই হাশিয়াতু তাহতাউইর মধ্যে উল্লেখ করা হয়েছে, ইমাম তাহতাউই রহমতুল্লাহ উল্লেখ করেছেন যে ওই আগের কথাই যে যদি আমরা নুরুল ইদার এবারত দেখি তাহলে সেখানে বলা হয়েছে যে আল কিয়ামু ইলা সুন্নতি মুত্তাসিলান বিল ফারদিল মাসনুন বি বিল ফারদি মাসনুন, অর্থাৎ এখানে বলা হয়েছে যে ফরজ নামাজ আদায় করার পর আমরা দাঁড়িয়ে সুন্নত নামাজগুলো আমরা আদায় করব সাথে সাথে মুত্তাসিলান, অর্থাৎ ফরজ নামাজের পর পরই আমরা এটা সুন্নত নামাজ পড়ব। তবে মুস্তাহাব হলো ওয়ুস্তাহাব্বুল ওয়ুস্তাহাব্বুল ফাসলু বাইনাহুমা কামা কানা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইযা সাল্লামা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন এরপর তিনি ওই আগের যেই দোয়া আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এর চেয়ে বেশি সময় তিনি বসতেন না। সেজন্য আমাদের জন্য মুস্তাহাব ওয়া ইউস্তাহাব্বুল ফাসলু বাইনাহুমা, ফরজ এবং সুন্নতের মধ্যে আমরা পৃথক করব শুধুমাত্র এই বাক্যটি পড়ার দ্বারা বা এই বাক্যটি পড়তে যতক্ষণ সময় লাগে তার চেয়ে বেশি সময় আমরা নিব না। আমরা এই বাক্যের সমপরিমাণ সময় আমরা বসে এরপর আমরা সুন্নত পড়ব, সেটা হচ্ছে মুস্তাহাব। এরপর বিভিন্ন আলোচনা আছে এখানে, অনেক লম্বা আলোচনা, যে এখানে একটি মত উল্লেখ করা হয়েছে যে কুল্লু সলাতিন বা'দাহা সুন্নাতুন ওয়া ইউকরাহুল কুউদ বা'দাহা দুআ বাল ইয়াশগুলু বিসুন্নাহ, অর্থাৎ এখানে বলা হয়েছে যে প্রত্যেক ফরজ নামাজের পর সুন্নত আছে, যেমন জোহর, যেমন মাগরিব, যেমন এশা, ওই সকল নামাজের ক্ষেত্রে বলা হয়েছে যে সব ফরজ নামাজের পর সুন্নত আছে। আর মাকরুহ হলো যে যে সকল নামাজের পর সুন্নত আছে ওই সকল নামাজের ফরজ নামাজের পর বসে থেকে দোয়া পাঠ করা, এটা হচ্ছে মাকরুহ। বরং বাল ইয়াশগুলু বিসুন্নাহ, বরং সে দাঁড়িয়ে নামাজ সুন্নত পড়ার জন্য মশগুল হয়ে যাবে। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা বেশিক্ষণ সময় বসবো না, বরং সামান্য সময় আমরা বসবো, যতটুকু সময় আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়্যিনা ফিস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়তে সময় লাগে। শুধু তাই নয়, এরপর আমার হাতে আরেকটা কিতাব, এটা হচ্ছে ফতোয়া ও মাসাইল, যেটা ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ করা। সেখানেও ফতোয়া শামীর রেফারেন্সে বা সূত্রে উল্লেখ করা হয়েছে যে যেসব ফরজ নামাজের পর সুন্নত আছে, যেমন জোহর, মাগরিব ও সব ফরজ আদায় করে এসব আচ্ছা এসব ফরজ আদায় করে আল্লাহুম্মা আনতাস সালাম যে দোয়া আছে ওই দোয়াটি পড়বে বা তার সমপরিমাণ অন্য কোনো দোয়া করে সুন্নত নামাজ আরম্ভ করবে। ফরজের পর অতিরিক্ত সময় দেরি দেরি করা হয়েছে মাকরুহে তানজিহি। ফরজের পর সুন্নত পড়ে তারপর উল্লেখিত জিকির দোয়াসমূহ পাঠ করবে, যেটা ফতোয়ায়ে শামীর সূত্রে সেখানে উল্লেখ করা হয়েছে। সুতরাং এখান থেকে দেখা গেল যে যারা ফরজ নামাজের পর দীর্ঘক্ষণ সময় তারা দাঁড়িয়ে থাকেন, ফরজ নামাজের পর দীর্ঘক্ষণ সময় তারা বসে তাসবিহ পাঠ করেন, সুন্নতের কোনো খেয়াল নাই, অনেক সময় পর তারা সুন্নত পড়েন, তাদের এই কাজটা হচ্ছে মাকরুহ। কেননা রাসূলুল্লাহর ওই হাদিস থেকে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরজ নামাজের পর সুন্নত পড়ার জন্য ততটুকু সময় পর্যন্ত বসতেন যতটুকু সময় আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা পড়তে সময় লাগে। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা দীর্ঘক্ষণ সময় বসবো না, বসে থাকলে এটা মাকরুহ হবে। আর যারা বলেন যে হাদিসের মধ্যে আছে তো যে ফরজ নামাজের পর পরই দোয়া করতে হবে, হ্যাঁ ফরজ নামাজ বলতে যে সকল ফরজ নামাজের পর সুন্নত নাই সে সকল নামাজের কথা উল্লেখ করা হয়েছে। আর যারা বলেন যে ফরজ নামাজের পর, তাহলে এই দোয়াগুলো যদি সুন্নতের পর পড়েন তাহলে এটাও তো ফরজ নামাজের পর হয়, এটা তো আর ফরজ নামাজের পূর্বে হয় না। তো এই বিষয়টা যেন আমরা সবাই খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।